নমস্কার স্যার। ওই যে বলেছিলাম না, হঠাৎ করে আমার বরের শরীরটা খুব খারাপ হয়ে গেছিল, তো একটু হসপিটালে দৌড়াদৌড়ি করছিলাম, তাই আজকে সারাদিন আসতে পারিনি। স্যার, উনি আমার মা। আম- আমার মাই এখন আপনাদের বাড়িতে কয়েকদিন একটু কাজ করে দেবে। আর আমার বরের যখন শরীর ঠিক হয়ে যাবে, তারপর থেকে আমিই আসবো কাজ করতে। আর আমার মা সব কাজ করতে পারে ঘরে।
এক মিনিট, আহ, উনি যা কাশছে, উনি তো কাজ করতে পারবে বলে আমার মনে হয় না। ওনার শরীর ঠিক আছে তো?
না না দাদাবাবু, মা সব কাজ পারবে। আপনার ওরকম মনে হচ্ছে। আহ, এরকম কাশি সর্দি মার একটু একটু সারা বছর লেগেই থাকে, কিন্তু কাজ মা কিন্তু সব করতে পারে। আর উম, স্যার, কালকে যে টাকাটা ধার নিয়েছিলাম, এই যে সেই টাকাটা।
এক সেকেন্ড, টাকাটা লাগবে না, তোমার কাছেই রাখো। আর মাকে কোনো ভালো একটা ডাক্তার দেখাও সবার আগে। মা সুস্থ হয়ে যাক, তোমার হাজবেন্ড সুস্থ হোক, তারপরেই তুমি কাজে এসো। কোনো তাড়াহুড়ো নেই, টাকাটা রাখো তুমি।
হ্যাঁ, ও ঠিকই বলেছে। তোমার মা সুস্থ না, তোমার মাকে ডাক্তার দেখাও, পুরোপুরি সুস্থ হয়ে উঠুক, তোমার স্বামীকে সুস্থ করো, তারপর তুমি কাজে এসো। কাজ নিয়ে চিন্তা করতে হবে না। আর তোমার মাকে দেখেই মনে হচ্ছে শরীর খারাপ, উনি কি করে কাজ করবে?
ধন্যবাদ স্যার, ধন্যবাদ দাদাবাবু। আমি আসছি তাহলে। চলো মা।